তাই অফারে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের Smart T-shirt Shop পেজটা ভিজিট করবেন এবং Smart T-shirt Shop পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Fatematul Zohra. চলে এসেছি আপনাদের পছন্দের online shopping page Smart T-shirt Shop থেকে আবারও লাইভে। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে পড়ুন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন, কারণ আজকের লাইভে কিন্তু আপনাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট আছে, ঠিক আছে? হিউজ একটা ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিব, যেই অফারটা মিস করলেই আপনারা হচ্ছে অনেক বেশি লসে পড়ে যাবেন, ঠিক আছে? সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে পড়ুন এবং লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন, কারণ আজকে কিন্তু আপনাদের জন্য একটা ডিসকাউন্ট লাইভ আমি নিয়ে এসেছি, ঠিক আছে? প্রোডাক্টের উপরে একটা ডিসকাউন্ট থাকবে এবং একটা সিক্রেট কুপন কোডের নাম আমি বলবো, যেটা ইউজ করলে কিন্তু আপনারা 200 টাকা সেভ করতে পারবেন। কিভাবে সেভ করতে পারবেন সেটা আমি একটু পরেই আমি বলবো। তাই সবাই দ্রুত লাইভটাতে জয়েন হয়ে পড়ুন, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার দিন। কে কোথা থেকে লাইভ দেখছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটাও একটু বলবেন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে পড়ুন। আজকের লাইভে কিন্তু আপনাদের জন্য একটা কুপন কোড আমি বলবো, একটা সিক্রেট একটা কুপন কোড আমি বলবো, এবং যারা লাইভ দেখবে শুধু তারাই কিন্তু এই কোডটা জানবে এবং এই কোডটা ব্যবহার করলে কিন্তু প্রোডাক্ট যখন আপনারা অর্ডার করবেন আপনারা কিন্তু 200 টাকা সেভ করতে পারবেন। তো যারা এই অফারটা আজকে মিস করতে চাচ্ছেন না, যারা একটু ডিসকাউন্টে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা অবশ্যই লাইভটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার সাথেই থাকবেন, কারণ আজকের লাইভে কিন্তু আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? একটা ডিসকাউন্ট আমি আপনাদেরকে দিব এবং একটু প্রোডাক্ট নিয়ে একটু কথা বলবো। উইন্টার যেহেতু প্রায় শেষের দিকে, উইন্টারের পরে হচ্ছে সামার চলে আসবে এবং এই টাইপের ড্রপ শোল্ডার টি শার্ট গুলা যারা কম্বো সেট হিসেবে নিতে চাচ্ছেন আমাদের পেজ থেকে, বা অনেকে আছে না যে একটা একটু কম বাজেটের মধ্যে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই টাইপের সেটগুলা কম্বো হিসেবে কিন্তু আমাদের পেজ থেকে নিতে পারেন। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং যেই ডিসকাউন্টটার কথা আমি বলবো, ডিসকাউন্টটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। সীমিত সময়ের জন্য যেহেতু থাকবে, তাই দ্রুত দ্রুত আপনাদের পছন্দের প্রোডাক্টটি কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে হবে, কারণ ডিসকাউন্টটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে সীমিত সময়ের জন্য যেহেতু ডিসকাউন্ট, তখন কিন্তু আপনারা রেগুলার যে প্রাইসটা থাকবে সেই প্রাইসে কিন্তু প্রোডাক্ট নিতে হবে। Smart T-shirt Shop পেজটা হচ্ছে আপনাদের একটা অনলাইনের একটা হচ্ছে নির্ভরযোগ্য একটা পেজ, যেই পেজে হচ্ছে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে হচ্ছে ঘরে বসে, মানে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া ঘরে বসে হচ্ছে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না। আমি কিন্তু বারবার লাইভে আসলে কিন্তু আমি এই কথাটা সবসময় বলি যেন আপনাদের বুঝতে সমস্যা না হয়, যেন আপনারা চোখ বন্ধ করে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে। আপনাদেরকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা জাস্ট হচ্ছে পছন্দের প্রোডাক্টটা অর্ডার করবেন, এটা আপনার বাসায় যাওয়ার পর হচ্ছে প্রোডাক্টটা চেক করবেন, দেন হচ্ছে আপনারা টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন। এবং উইন্টারের অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের পেজে আছে। পেজটাতে ভিজিট করলেই আপনারা সব ধরনের পিকচার্স ভিডিওগুলো দেখতে পারবেন, কারণ পেজে রেগুলার হচ্ছে সব প্রোডাক্টের পিক ভিডিও হচ্ছে আপলোড করা হয়। যারা উইন্টারের জন্য একটু স্মার্ট স্টাইলিশ একটু হুডি চাচ্ছেন, একটা ভালো কোয়ালিটির একটু বাজেটের মাঝে, তারা কিন্তু একটু কম বাজেটের মাঝে নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের পেজ থেকে নিতে পারেন। তারপর হচ্ছে এই টাইপের আমি আজকে যে ড্রেসটা পরে আছি, এটা গতকালকে লাইভে আমি দেখিয়েছি, ড্রপ শোল্ডার টি শার্ট যেটা আমরা বলি, প্যান্ট সহ যে সেটটা আমি গতকালকে লাইভে দেখিয়েছি, এই টাইপের ড্রপ শোল্ডার টি শার্ট যারা নিতে যাচ্ছেন তারাও কিন্তু এগুলো আমাদের পেজ থেকে নিতে পারেন, কারণ এগুলার কোয়ালিটি এত ভালো, অন্য কোনো পেজে এত কম প্রাইসে আপনারা পাবেন না, ঠিক আছে? অন্য পেজে হয়তো কমে পাবেন, বাট কোয়ালিটি হয়তো ভালো থাকবে না, কিন্তু আমাদের পেজে কিন্তু আপনারা একটা মোটামুটি একটা বাজেটের মাঝে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন। সবাই একটু দ্রুত লাইভটাতে জয়েন হয়ে পড়ুন, কারণ আমি একটা সিক্রেট কোডের নাম কিন্তু বলবো। যারা লাইভটা দেখবে তারাই কিন্তু এই কোডের নামটা বলতে পারবে, এবং এই কোডটা ব্যবহার করলে কিন্তু আপনারা 200 টাকা সেভ করতে পারবেন। কিভাবে সেভ করতে পারবেন সেটা আমি একটু পরে বলবো। সবাই আগে একটু লাইভে জয়েন হয়ে পড়ুন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিতে হবে, কারণ আমাদের অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা থাকবে। আজকের লাইভটা কিন্তু কেউ মিস করবেন না। আমি একটু ড্রপ শোল্ডারের যেটা আমি পরে আছি, ড্রপ শোল্ডারের এই প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলবো। এটা কিন্তু 100% কটন একটা কোয়ালিটির এবং অনেক বেশি কমফোর্টেবল। আমি যে পরে আছি মানে অনেক বেশি আরামদায়ক। যারা কিনা একটু আছে না অনেক আপুরা যে একটু একটা স্মার্ট একটা ডিজাইন চাচ্ছেন, আবার প্লাস হচ্ছে সাথে একটু কি বলে মানে কমফোর্টেবল একটা প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু এই টাইপের ড্রপ শোল্ডার সেটটা কিন্তু আপনি নিতে পারেন, ঠিক আছে? এটার সাথে কিন্তু একটা প্যান্টও কিন্তু আছে। গতকালকের লাইভে কিন্তু আমি পুরো প্রোডাক্ট আমি দেখিয়েছি, আজকে শুধু এই ডিটেলস গুলো একটু বলবো। এই টাইপের ড্রপ শোল্ডার গুলো কিন্তু আপনারা নিতে পারেন, খুবই স্টাইলিশ লাগে এবং খুবই স্মার্ট লাগে। আজকালকার মেয়েরা তো অনেক আপুরা মানে বেশিরভাগ সবাই আমরা অনেক বেশি কম বেশি মানে ফ্যাশন সচেতন, তো তারা কিন্তু এই টাইপের স্টাইলিশ এই টাইপের ড্রপ শোল্ডার সেট গুলা কিন্তু আপনারা নিতে পারেন এবং ঘরেও আপনারা পড়তে পারবেন। এবং আছে না অনেক আপুরা বাহিরে যায় রেগুলার ভার্সিটিতে বা কলেজে রেগুলার বাহিরে যেতে হয়, তারা কিন্তু অনায়াসে এই টাইপের ড্রেসগুলো আপনারা ক্যারি করতে পারেন, কারণ একসাথে যেমন আপনাকে স্টাইলিশও লাগবে, আবার দ্বিতীয়ত হচ্ছে আপনি একটা কমফোর্টেবল একটা আউটফিট আপনি পরে সেটা হচ্ছে বাহিরে আপনি যেতে পারবেন, ঠিক আছে? দুটোই কিন্তু থাকছে এই সেটটা, ঠিক আছে? এটার কিন্তু 100% কটন এবং এটার জিএসএম হচ্ছে 170 থেকে 180, 170 থেকে 180। এবং আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে ওদের যে এই সাইড কাটিংটা, ঠিক আছে, এই ফাড়া ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এবং প্লাস যে প্যান্টটা আমি পরে আছি প্যান্টের সাইডেও কিন্তু ফাড়া দেওয়া আছে, মানে সাইড কাটিং যেটা বলে, মানে ডিজাইনটা খুবই সুন্দর। এবং এই টাইপের ড্রপ শোল্ডারের মানে এই সাইড কাটিং এটা কিন্তু এখন মানে অনেক বেশি ট্রেন্ডিং একটা ডিজাইন, অনেক বেশি ট্রেন্ডিং, ঠিক আছে, এবং অনেক বেশি কমফোর্টেবল। এটা পরে আসলে আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন এটা বুঝতে পারবেন অনেক বেশি কমফোর্ট। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে পড়েন এবং আপুরা একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন এবং আমাদের প্রোডাক্ট নিয়ে যদি কোনো রকম যদি আছে না যে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, প্রশ্নগুলোও কিন্তু আপনারা আমাকে লাইভে করতে পারেন। এবং সব সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে, স্মল থেকে এক্সেল পর্যন্ত। স্মল বলেন, মিডিয়াম বলেন, লার্জ বলেন, এক্সেল, মানে একটু স্লিম থেকে হেলদি, সব আপুরা কিন্তু এই টাইপের ড্রপ শোল্ডার গুলো পরতে পারবেন। এবং সবাই একটু যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন যে লাইভটা দেখছি বা লাইভটা দেখছেন, সেটা কিন্তু আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আমি বলবো যে এই সেটটা যারা নিবেন, যারা কিনা একটু কমফোর্টেবল, মানে কমফোর্টেবল একটা আউটফিট আপনি চাচ্ছেন এবং যেটা পরলে আপনি একটু কমফোর্টেবল ফিল করবেন, তারা এই ড্রপ শোল্ডারটা চোখ বন্ধ করে নিতে পারেন। এবং আরেকটা কথা এখানে বলে রাখবো, যেহেতু আমি এটা বলেছি 100% কটন, অনেকের ভিতরে একটু ধারণা থাকতে পারে যে কটন কাপড় হয়তো ধোয়ার পরে মানে ওয়াশ করার পরে হয়তো কাপড়টা খেপে যেতে পারে, কিন্তু না, এটার সাইজটা যেই সাইজ সেই সাইজই কিন্তু থাকবে। আপনি যেই সাইজটা কিনবেন ধোয়ার পরেও হচ্ছে আপনার কাপড়ের কোয়ালিটিটা ঠিক থাকবে, ঠিক আছে। আছে না যে অনেক ধরনের কাপড় থাকে যে ওয়াশ করার পরে কাপড়টা হচ্ছে আপনার খেপে যায়, বাট এই কাপড়টা কিন্তু সেরকম হবে না, আপনার সাইজ যেটা থাকবে ওরকমই থাকবে। এবং এই টাইপের আউটফিট গুলা পরলে না অনেক বেশি স্মার্ট লাগে, ঠিক আছে। আপনি কিন্তু অনায়াসে অনায়াসে হচ্ছে বাহিরেও পরে যেতে পারবেন। একটা অনেক আপুরা থাকে যে রেগুলার বাহিরে যেতে হয় কাজের জন্য হচ্ছে, বা স্টুডেন্ট আছে যারা, স্টুডেন্ট আপুরা যারা থাকে না যে ভার্সিটিতে যেতে হয়, কারণ উইন্টার তো আর বেশি দিন থাকে না, তখন তো সামার, বাংলাদেশে তো সামারটাই বেশি থাকে, গরম বেশি থাকে। তো এই টাইপের আউটফিট গুলা কিন্তু আপনি অনায়াসে বাহিরেও ক্যারি করতে পারবেন। এবং এটার কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে কটন কাপড়, কিন্তু অনেক বেশি পাতলাও না আবার অনেক বেশি ভারীও না, ঠিক আছে। মিডিয়াম পর্যায়ের একটা কাপড়, ঠিক আছে, মিডিয়াম পর্যায়ের। এটা অনায়াসে আপনি বাসায়ও পরতে পারবেন বা বাহিরেও কিন্তু পরে যেতে পারবেন। এবং সবচেয়ে বেশি মানে আমার কাছে যেটা ভালো লেগেছে ওদের ডিজাইনটা, এত সুন্দর একটা স্মার্ট একটা ডিজাইন। এই টাইপের ড্রপ শোল্ডার গুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং। যারা কিনা একটু স্মার্ট বা একটু স্টাইলিশ টাইপের আউটফিট আপনারা পছন্দ করেন, আপুরা দেখা যায় এখন কম বেশি সবাই আমরা একটু স্টাইলিশ আউটফিট পছন্দ করি, অনায়াসেও চোখ বন্ধ করে আপনারা এই টাইপের ড্রপ শোল্ডার গুলা কিন্তু কম্বো সেটটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আসমা আক্তার জি আপু আছে। আচ্ছা আপু, আজকের লাইভে কিন্তু আমি একটা কুপন কোডের নাম বলবো, যারা লাইভটা হচ্ছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে তারাই কিন্তু এই কুপন কোডটা ইউজ করতে পারবে, কারণ যারা লাইভ দেখবে না তারা তো কুপন কোডটা বলতে পারবে না। কুপন কোডটা ইউজ করলে কিন্তু আপনারা 200 টাকা সেভ করতে পারবেন। কিভাবে সেভ করবেন সেটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিব। এই দ্রুত একটু লাইভটাতে জয়েন হয়ে পড়ুন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন, কারণ আমাদের ডিসকাউন্টটা কিন্তু সীমিত সময়ের জন্য, আমি বারবার বলছি সীমিত সময়ের জন্য কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি। এই কম্বো সেটটার মানে এটার সাথে আপনারা কি পাচ্ছেন, একটা ড্রপ শোল্ডার টি-শার্ট পাচ্ছেন, সাইডে কাটিং করা ডিজাইন থাকছে এবং সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাচ্ছেন এবং প্যান্টটাও কিন্তু সাইডে কাটিং করা থাকবে। তো এই কম্বো সেটটার রেগুলার প্রাইস থাকছে কিন্তু 850 টাকা। এটা রেগুলার প্রাইস থাকছে 850 টাকা, কিন্তু লাইভ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য থাকছে 750 টাকা। এবং আমি যে কুপন কোডটার নাম বলবো সেটা যে ইউজ করে বলতে পারবে, কুপন কোডটার নামটা যে অর্ডার করার সময় বলতে পারবে, সে কিন্তু আরো 100 টাকা কম পাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার 200 টাকা সেভ। তাছাড়া কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি দিচ্ছি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারাই বলুন, এই এত অফার যদি দেই তাহলে কে কে অর্ডার করবে আমাকে বলুন, অর্ডার না করে কি পারা যায়? এবং যারা কিনা আরেকটা কথা বলে রাখি যে সবাই তো আসলে এই টাইপের মানে অনেক অনেক আপুরা থাকে যারা একটু লুজ এবং কমফোর্টেবল আউটফিট পরতে পছন্দ করেন, তারাই কিন্তু এই কম্বো সেটটা নেবেন। যা অনেক আপুরা থাকে যে না একটু টাইট ফিট বা একটু ফিটিং ড্রেস পরতে পছন্দ করে, তারা কিন্তু এটা নেবেন না, কারণ এটা হচ্ছে একদম লুজ প্যাটার্নের একটা ড্রপ শোল্ডার টি-শার্ট, ঠিক আছে? যারা একটু লুজ টাইপের ড্রেস পরতে পছন্দ করেন এবং একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করেন তারা এটা নেবেন। আবার অনেকে আছে না যারা একটু ভারী কাপড় পরতে পছন্দ করেন, তারা এটা অর্ডার করবে না, ভারী কাপড় না, কারণ এটার কাপড়টা হচ্ছে বেশি ভারীও না আবার বেশি পাতলাও না, একদম মিডিয়াম পর্যায়ের একটা। আপনারা চাইলে এটা বাসায়ও পরতে পারেন, বাহিরেও কিন্তু এটা এই আউটফিটটা পরে কিন্তু আপনারা বাহিরেও যেতে পারবেন, কারণ এটার বেশি ভারীও না আবার বেশি পাতলাও না, এটার কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে এরকম। আমি একটু বলে দিলাম কারণ অনেকের হচ্ছে প্রশ্ন থাকতে পারে। এবং আমি লাইভে যেহেতু পরে আছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা অনায়াসে হচ্ছে আপনারা বাহিরেও ক্যারি করতে পারবেন, বাহিরে অনায়াসে ক্যারি করতে পারবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। এবং আজকের ডিসকাউন্ট লাইভটা কিন্তু একদমই মিস করবেন না। জাস্ট আপনারা শুধু আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে শুধু অর্ডার করে ফেলবেন, কারণ 200 টাকা সেভ যদি করতে চান পরবর্তীতে কিন্তু আমাদের রেগুলার প্রাইস যেটা আমরা সেই প্রাইসে হচ্ছে সেল করব। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এখন যেহেতু আমরা ডিসকাউন্ট দিয়েছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। পরবর্তীতে কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জটাও কিন্তু অ্যাড করতে হবে, যেহেতু আজকের অফারটা সীমিত সময়ের জন্য। অফারটা শেষ হয়ে গেলে কিন্তু আপনাকে প্রোডাক্টটা রেগুলার প্রাইসেও কিনতে হবে, প্লাস হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জটাও কিন্তু অ্যাড করতে হবে। তাই সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে পড়ুন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন যেন সবাই দেখতে পারে এবং আজকের অফারটা যেন কেউ মিস না করে। আমি বলবো পার্সোনালি আজকের অফারটা কিন্তু একদমই মিস করা যাবে না। এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস কিন্তু থাকছে মাত্র 850 টাকা, বা ডিসকাউন্টে আপনারা পাবেন 750 টাকায়। এবং একটা সিক্রেট কোড আমি বলবো, এটার নাম বলতে পারলে আপনারা কিন্তু আরো 100 টাকা কমে পাবেন। মানে 650 টাকায় আপনারা হচ্ছে এই কম্বো সেটটা পাবেন। 650 টাকায় এই কম্বো সেটটা পাবেন। কম্বো সেটে কিন্তু আপনারা একটা ড্রপ শোল্ডার টি শার্ট এবং একটা প্যান্ট কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? লাইভে কিন্তু দেখাই যাচ্ছে, আমি যেহেতু পরে এসেছি আপনারা বুঝতেই পারছেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কত সুন্দর একটা ডিজাইন। অনায়াসে কিন্তু আপনারা বাহিরেও ক্যারি করতে পারবেন। এবং ড্রেস নিয়ে যদি আপনাদের কোনো রকম যদি কোনো প্রশ্ন যদি থাকে, আমাকে কিন্তু লাইভে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন, আমি সব প্রশ্নের উত্তর আপনাদেরকে দিব। কালার নিয়ে, সাইজ নিয়ে বা হচ্ছে কাপড়ের কোয়ালিটি নিয়ে আমি বারবার বলছি, কাপড়ের কোয়ালিটি এই জন্য আমি বারবার আপনাদেরকে হচ্ছে বলে দিচ্ছি যেন আপনাদের সবার যেন সুবিধা হয়, ঠিক আছে? সবার যেন সুবিধা হয়, জাস্ট আপনারা চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। এবং আরেকটা কথা বলবো, কাপড়ের রং কিন্তু একদমই ফেড হবে না, কাপড়ের রং একদমই ফেড হবে না। আপনি যতবার ওয়াশ করেন কাপড়ের রং কিন্তু ফেড হবে না। প্লাস ড্রেসের যে শেপটাও কিন্তু নষ্ট হবে না, ড্রেসের শেপটাও কিন্তু নষ্ট হবে না। যদি অফার মিস করতে না চান অবশ্যই আজকের লাইভটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এবং আমি যেটা পরে আছি এটা হচ্ছে একটা লাইট ল্যাভেন্ডার কালার, আরো অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। পেজটা স্মার্ট টি-শার্ট শপ পেজটা অবশ্যই ফলো দিতে হবে এবং স্মার্ট টি-শার্ট শপ পেজটা অবশ্যই ভিজিট করবেন। যারা এখনো আমাদের পেজটা ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন এবং অবশ্যই ফলো দিবেন, কারণ আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য সামনে থাকছে। আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হচ্ছে আমি লাইভে আসবো। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে পড়ুন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং প্রোডাক্ট নিয়ে যদি কোনো রকম যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্টে কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন। আচ্ছা, আমি এখন একটু সিক্রেট কোডের নামটা যেহেতু আমি বলেছিলাম, আমি সিক্রেট কোডের নামটা একটু আপনাদেরকে বলি। আজকের লাইভে আমি যে সিক্রেট কোডটা আমি বলবো, এই কোডটা যে বলতে পারবে, অর্ডার করার সময় যে বলতে পারবে, সে 200 টাকা কম পাবে, সে 200 টাকা কম পাবে। সেটা হচ্ছে কোডের নামটা হচ্ছে smart T-shirt shop 2026। আমি আবারও বলছি, smart T-shirt shop 2026। এই শব্দটা মানে এই কোডটা যে বলতে পারবে অর্ডার করার সময়, সে কিন্তু আরো 100 টাকা কম পাবে। আমাদের প্রোডাক্ট প্রাইস হচ্ছে 850 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 850 টাকা। লাইভ দেখে যারা অর্ডার করবে তারা 100 টাকা অলরেডি ডিসকাউন্টে পাবে। এবং কুপন কোডের নাম যেটা আমি বলেছি smart T-shirt shop 2026, এটা যে বলতে পারবে সে আরো 100 টাকা কম পাবে। আর সাথে তো ডেলিভারি চার্জ একদমই ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি। তো এত অফার আর কোনো পেজে আপনারা পাবেন কিনা আমার মনে হয়, এত সুন্দর অফার কিন্তু একদমই মিস করা যাবে না পুরা। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে পড়ুন এবং আজকের অফারটা একদমই মিস করবে না। জাস্ট আপনাদের পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট বা ছবি নিয়ে হচ্ছে অর্ডার করে ফেলুন স্মার্ট টি-শার্ট শপ পেজে।
যারা কিনা একটু লুজ টাইপের T shirt, drop shoulder T shirt গুলা পছন্দ করেন এবং যারা একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের এই টাইপের আউটফিটটা নিতে পারেন, ঠিক আছে? এই আউটফিটটা আপনারা নিতে পারেন, চোখ বন্ধ করে কিন্তু আপনারা এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। বলবো যেসব আপুরা একটু টাইট ফিট বা হচ্ছে একটু ভারী কাপড় পছন্দ করেন তারা এটা অর্ডার করবেন না। আমি এটা বারবার বলে দিচ্ছি, কারণ আমরা চাই কাস্টমারকে হচ্ছে আমাদের ড্রেস সম্পর্কে পুরো ডিটেলসটা বলতে, পুরো ডিটেলসটা জানার পরেই হচ্ছে আপনারা অর্ডার করবেন। কারণ আমরা চাই না যে আপনারা হচ্ছে যেই টাইপের আছে না যে অনেক সবার রুচি তো আর একরকম না, সবার পছন্দ তো আর একরকম না। আমরা চাই যে একটা কাস্টমার যেন বারবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, তো সেই জন্য আমরা চেষ্টা করি প্রোডাক্টের পুরো মানে ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরতে, যেন আপনাদের সবার সুবিধা হয়, যেন কোনো রকম যেন সন্দেহ বা কোনো রকম কোনো কনফিউশন যেন না থাকে, প্রোডাক্ট নিয়ে কোনো রকম কনফিউশন যেন না থাকে। প্রোডাক্টের সব ডিটেলস কিন্তু আমি সুন্দর করে এই জন্য বারবার উল্লেখ করছি। আমাদের প্রোডাক্টটা হচ্ছে এই স্মার্ট ড্রপ শোল্ডার টি শার্টটা কিন্তু আপনারা হচ্ছে একটা কম্বো সেটে পাবেন, একটা স্মার্ট একটা ডিজাইনের, একটা সাইড কাটিং ডিজাইনের একটা ড্রপ শোল্ডার টি শার্ট পাবেন, সাথে কিন্তু একটা সাইড কাটিং প্যান্ট আপনারা পাবেন। এই কম্বো সেটটাতে আপনারা হচ্ছে একটা ড্রপ শোল্ডার টি শার্ট এবং একটা প্যান্ট পাবেন। এবং এটার রেগুলার প্রাইস থাকছে 850, লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য প্রাইস থাকছে 750। এবং যেই কুপন কোডটার নাম আমি বলেছি Smart T-shirt Shop 2026, এই নামটা যে বলতে পারবে তার জন্য আরো 100 টাকা হচ্ছে কমে পাবেন, মানে সব মিলে হচ্ছে 650 টাকায় হচ্ছে আপনি এই সেটটা পাবেন এবং সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। কিন্তু আমাদের এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, আমি বারবার বলছি আমাদের অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। অফারটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এটা রেগুলার প্রাইসে কিন্তু আমরা সেল করব, মানে 850 টাকায় সেল করবো, প্লাস আপনাকে কিন্তু ডেলিভারি চার্জ তখন অ্যাড করতে হবে, ডেলিভারি চার্জ কিন্তু পরে অ্যাড করতে হবে। তাই যারা অফারে আমাদের এই সুন্দর প্রোডাক্টটা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে দ্রুত মানে অর্ডার করে ফেলবেন। সবাই একটু কমেন্টে একটু কমেন্ট করুন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন এবং লাইভটা দেখছেন যে লাইভে আছি এটা লিখেও কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। এবং প্রোডাক্ট নিয়ে কোনো ধরনের যদি কোনো প্রশ্ন যদি থাকে আমাকে সরাসরি কিন্তু লাইভে প্রশ্ন করতে পারেন। এবং সাইজটা নিয়েও একটু আবার বলছি যে স্মল থেকে এক্সেল পর্যন্ত আপুরা, স্মল থেকে এক্সেল পর্যন্ত সব সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। স্লিম থেকে হচ্ছে হেলদি আপুরাও কিন্তু এটা নিতে পারবে একদম, মানে যারা একটু লুজ প্যাটার্নের আউটফিট পরতে পছন্দ করেন তারা মানে তারা চোখ বন্ধ করে এটা অর্ডার করে ফেলবেন। যারা একটু লুজ ড্রেস পরতে পছন্দ করেন তারা চোখ বন্ধ করে এই আউটফিটটা অর্ডার করে ফেলতে পারবেন।
সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, কারণ যেহেতু একটা ডিসকাউন্ট চলছে আমাদের পেজে, যেহেতু আমরা এখন একটা ডিসকাউন্ট অফার দিয়েছি, তাই লাইভটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন যেন সবাই অফারটা দেখতে পারে এবং সবাই হচ্ছে প্রোডাক্ট পারচেস করতে পারে, কারণ অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য এবং অফার যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা এটা রেগুলার প্রাইস মানে 850 টাকায় হচ্ছে সেল করব, প্লাস হচ্ছে আপনাকে তখন ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাড করতে হবে। আর এখন যারা অর্ডার করবে তাদের জন্য হচ্ছে অনেক হিউজ একটা ডিসকাউন্ট কিন্তু আমরা দিয়েছি, একটা হিউজ ডিসকাউন্ট আমরা দিয়েছি। এবং আমাদের এগুলার এই ড্রপ শোল্ডার টি শার্ট যেটা আমি পরে আছি, এটার কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা কিন্তু পেজটা ভিজিট করলেই হচ্ছে কালারগুলো দেখতে পারবেন। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, তো যার যেই কালার যার যেই ডিজাইনটা পছন্দ সেটা শুধু পিকচার্স নিয়ে আমাদের পেজে স্মার্ট টি-শার্ট শপ পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এবং সামনে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ড্রপ শোল্ডার টি শার্ট আপনারা আমাদের পেজে পাবেন। এবং উইন্টারের জন্য এখনো যারা ভালো হুডি খুঁজছেন তারা কিন্তু আমাদের পেজ থেকে কিন্তু হুডিও নিতে পারেন, কারণ আমাদের পেজে কিন্তু উইন্টারের হুডির উপরেও কিন্তু আমরা কিন্তু অফার দিয়েছি। পেজটা ভিজিট করলে কিন্তু আপনারা সেই অফারগুলো কিন্তু দেখতে পারবেন। তাই দ্রুত লাইভটা বেশি বেশি করে লাইভে জয়েন হয়ে পড়ুন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। যারা অফারে হচ্ছে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু আজকের লাইভটা একদমই মিস করবেন না। আজকের লাইভে যেহেতু আমি এত সুন্দর একটা ডিসকাউন্ট দিয়েছি, লাইভটা কিন্তু মানে অফারটা কেউই মিস করবে না। জাস্ট আপনাদের পছন্দের প্রোডাক্টটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্মার্ট টি-শার্ট শপ পেজে ইনবক্স করে ফেলবে। একটু কমেন্টে লাইভ যারা যারা দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে বলবেন যে লাইভটা দেখছি বা কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন। এবং ড্রেস নিয়ে যদি আরো কোনো ধরনের প্রশ্ন যদি থাকে অবশ্যই আমাকে লাইভে কিন্তু আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন, বা লাইভটা পরবর্তীতে যারা দেখবেন ড্রেস নিয়ে যদি কোনো রকমের ডিটেলস যদি জানতে ইচ্ছা করে আমাদেরকে কিন্তু ইনবক্স করতে পারেন। এবং যারা স্মার্ট টি-শার্ট শপ পেজটা এখনো লাইক ফলো দেননি অবশ্যই স্মার্ট টি-শার্ট শপ পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন, কারণ সামনে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আমি লাইভে হাজির হব এবং আপনাদের জন্য অনেক ভালো ভালো ডিসকাউন্ট কিন্তু থাকবে। তাই লাইভটা কিন্তু অবশ্যই কেউ মিস করবেন না, কারণ লাইভেই কিন্তু আমি ডিসকাউন্ট গুলা দিব, অফার গুলা কিন্তু লাইভেই শুধু থাকবে। যারা লাইভ দেখে প্রোডাক্ট নিবে তাদের জন্য কিন্তু অফার গুলা থাকবে, তাই লাইভটা কিন্তু মিস করবেন না। আমি একটু প্রোডাক্ট নিয়ে একটু আবারও বলি যেন সবাই বুঝতে পারে এবং লাইভটা যেহেতু পরবর্তীতে থাকবে যেন সবাই লাইভটা দেখে। আমাদের এই প্রোডাক্টটা মানে এই ড্রপ শোল্ডার টি শার্টের এই কম্বো সেটটাতে আপনারা একটা ড্রপ শোল্ডার টি শার্ট পাচ্ছেন এবং সাইডে একটা কাটিং করা থাকবে, এরকম কাটিং একটা ডিজাইন থাকবে, স্লিভে কিন্তু একটা কাটিং ডিজাইন থাকবে, মানে ফাড়া টাইপের একটা ডিজাইন থাকবে। 100% পিওর কটন এবং এটা জিএসএম হচ্ছে 170 থেকে 180। এবং যারা কিনা একটু লুজ টাইপের আউটফিট পরতে পছন্দ করেন, লুজ টাইপের কমফোর্টেবল প্রোডাক্ট পরতে পছন্দ করেন, তারা চোখ বন্ধ করে এই কম্বো সেটটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এবং এটার সাথে কিন্তু একটা খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন এবং প্যান্টটার সাইডেও কিন্তু এরকম কাট করা থাকবে। এটার গতকালকে লাইভে কিন্তু আমি এই পুরো প্রোডাক্টটার ডিটেলসই কিন্তু আমি দেখিয়েছি, প্রোডাক্ট আমি দেখিয়েছি এবং এটার আরো কালার আছে। গতকালকে লাইভটাও কিন্তু আপনারা দেখতে পারেন। এবং আমাদের পেজে হচ্ছে প্রোডাক্টের সবগুলার ছবি এবং ভিডিও কিন্তু আছে, তাই ছবি ভিডিও দেখে হচ্ছে আপনারা ভালোভাবে ডিসিশন নিয়ে তারপর অর্ডার করবেন। এবং এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস থাকছে 850 টাকা, রেগুলার প্রাইস থাকছে 850 টাকা। বাট লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য কিন্তু 100 টাকা ডিসকাউন্ট থাকছে, মানে 750 টাকা। প্লাস আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে একদমই ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এবং আমি যে সিক্রেট কুপনের একটা কোডের নাম আমি বলেছি Smart T-shirt Shop 2026, এই কুপনের নামটা যে বলতে পারবে অর্ডার করার সময় তার জন্য কিন্তু আরো 100 টাকা ডিসকাউন্ট থাকছে। টোটাল আপনার 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, একটা প্রোডাক্টে আপনি 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সাথে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। তবে আমাদের এই অফারটা সীমিত সময়ের জন্য, তাই সবাই দ্রুত হচ্ছে আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলবেন, কারণ প্রোডাক্ট কিন্তু আমাদের অফার কিন্তু একদমই সীমিত সময়ের জন্য। এবং অফার শেষ হয়ে গেলে আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু রেগুলার প্রাইসে কিন্তু তখন আপনাদেরকে প্রোডাক্টটা নিতে হবে, সাথে ডেলিভারি চার্জ কিন্তু অ্যাড করতে হবে। তাই একদমই কিন্তু মিস করবেন না এই অফারটা, আমি বারবার বলবো। এবং অনেক বেশি কমফোর্টেবল, আমি নিজে পরে আছি। এবং হচ্ছে যারা মানে প্রোডাক্টটা যারা অর্ডার করবেন হাতে পাওয়ার পর আসলে আসলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। এবং বারবার বলছি যে ওয়াশ করার পর আপনি কাপড়টা যখন ওয়াশ করবেন, ওয়াশ করার পর ড্রেসের যে সাইজটা এবং শেপটা কিন্তু একদমই ঠিক থাকবে, শেপ কিন্তু নষ্ট হবে না এবং কাপড় থেকে কোনো রঙও কিন্তু উঠবে না। হচ্ছে আপনার যে কাপড়ের যে কালারটা, কালার কিন্তু ফেড হবে না। মানে একসাথে এত কিছু, মানে আপনারা মানে Smart T-shirt Shop এটা এমন একটা অনলাইন শপিং পেজ, যেই পেজ থেকে আপনারা চোখ বন্ধ করে একটা ভালো প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। আমাদের পেজ থেকে একটা ভালো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন এবং একটু কমের মাঝে, যারা কিনা একটু কম বাজেটের মাঝে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কম্বো সেটগুলো কিন্তু নিতে পারেন। এবং অফার যেহেতু চলছে, অফারে তো আমরা সবাই চাই যে একটা ভালো প্রোডাক্ট পেতে। অফার যেহেতু চলছে, আমি বলবো সবাই দ্রুত আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলুন। এবং এগুলোর আরো সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আপনাদের পছন্দের কালার ডিজাইন দেখে হচ্ছে তারপর আপনারা অর্ডার করবেন।
যেহেতু এখন অফার চলছে, ডিসকাউন্টে কিন্তু আপনারা এটা পাবেন। ডিসকাউন্টে হচ্ছে এই কম্বো সেটটা আপনারা পাবেন। ডিসকাউন্টে কিন্তু আপনারা 750 টাকায় পাবেন এবং কুপন কোডটা যে বলতে পারবে সে কিন্তু আরো 100 টাকা ডিসকাউন্ট পাবে। সাথে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভে কমেন্ট করবেন যে লাইভে আছি বা লাইভটা দেখছি, এবং ড্রেসটা নিয়ে যদি কোনো রকমের ডিটেলস যদি জানতে ইচ্ছা করে, কোনো রকম প্রশ্ন যদি থাকে, আমাকে কিন্তু লাইভে আপনারা সরাসরি বলতে পারেন। Smart T-shirt Shop পেজে কিন্তু আপনারা শুধু ড্রপ শোল্ডার টি শার্টটি পাবেন না, আপনারা কিন্তু উইন্টারের সুন্দর সুন্দর ডিজাইনের হুডিও কিন্তু পাবেন। যারা মানে একটা ভালো কোয়ালিটির হুডি চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আমাদের পেজে কিন্তু একটা অফার চলছে, হুডির উপরেও কিন্তু একটা অফার চলছে। তাই অফারে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের Smart T-shirt Shop পেজটা ভিজিট করবেন এবং Smart T-shirt Shop পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। এবং আমরা দেখা গেছে সবাই একটু চাই যে একটা ভালো মানে একটা কম বাজেটের মাঝে হচ্ছে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনতে, তারা অবশ্যই Smart T-shirt Shop পেজটার সাথে থাকবেন, কারণ আমাদের পেজটা হচ্ছে আপনাদের জন্যই। আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট দিতে পারলে আমরাই হচ্ছে মানে সফল আমি বলবো। এবং আমাদের পেজ থেকে কিন্তু এখন পর্যন্ত যারা প্রোডাক্ট নিয়েছে তারা কিন্তু একবার না একাধিকবার হচ্ছে আমাদের রিপিট কাস্টমারও কিন্তু আছে, কারণ আমাদের কোয়ালিটি গুলা বলবো 100% ভালো কোয়ালিটির প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। ঠিক আছে, ভালো কোয়ালিটির প্রোডাক্টটাই হচ্ছে আমরা আপনাদেরকে প্রোভাইড করি। তাই সবাই দ্রুত লাইভটা দেখবেন, দ্রুত লাইভটা হচ্ছে জয়েন হবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার দিবেন, যেন সবাই অফারটা যেন দেখতে পারে, অফারের যেন প্রোডাক্টটা নিতে পারে। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দিবেন যেন অফারে আপুরা সবাই হচ্ছে প্রোডাক্ট নিতে পারে। আমি একটু আবার বলছি, কারণ লাইভটা হচ্ছে আমি একটু পরে শেষ করে দিব। আমাদের এই ড্রপ শোল্ডার টি শার্টটার সাথে কিন্তু একটা আপনারা প্যান্ট কাটিং মানে একটা সাইডে কাটিং একটা প্যান্টও কিন্তু পাবেন। এই কম্বো সেটটা যারা অফারে নিতে যাচ্ছেন, অফারের প্রাইস থাকছে 750 এবং রেগুলার প্রাইস থাকছে কিন্তু 850। লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য থাকছে 750, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এবং আমি একটা কুপন কোডের নাম কিন্তু বলেছি, সেই নামটা হচ্ছে Smart T-shirt Shop 2026। এই কুপন কোডটা অর্ডার করার সময় যে বলতে পারবে, এই নামটা যে বলতে পারবে Smart T-shirt Shop 2026, এটা যে বলতে পারবে অর্ডার করার সময়, সে কিন্তু আরো 100 টাকা ডিসকাউন্ট পাবে, মানে 200 টাকা আপনার সেভ হচ্ছে, আর সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। তাই আজকের অফার যদি মিস করতে না চান, জাস্ট লাইভ দেখার পর আপনার পছন্দের প্রোডাক্টটি দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের পেজে।
এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, কারণ আমাদের এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকছে, খুবই সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা থাকছে। এবং স্টক মানে অফার কিন্তু শেষ হওয়ার পর আপনারা কিন্তু রেগুলার প্রাইসে কিন্তু তখন এটা নিতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে 850, তখন অফারটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু 850 টাকা দিয়ে হচ্ছে এই কম্বো সেটটা নিতে হবে। আমি যেই আউটফিটটা পরে আছি এই কম্বো সেটটা কিন্তু আপনারা তখন অফার ছাড়া কিন্তু নিতে হবে, তখন এটার প্রাইস থাকবে 850 এবং আপনাকে সাথে ডেলিভারি চার্জ কিন্তু অ্যাড করতে হবে। তাই যারা অফারে প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং ডেলিভারি চার্জটা একদমই ফ্রি চাচ্ছেন তারা আজকের অফার কিন্তু মিস করবেন না। যারা লাইভটা পরবর্তীতে দেখবেন, পরবর্তীতে লাইভটা দেখে হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটি দ্রুত অর্ডার করবেন। তো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করে দিব। এবং কারো যদি এই ড্রপ শোল্ডার টি শার্টের কম্বো সেটটা নিয়ে যদি কোনো রকম প্রশ্ন যদি থাকে আমাদের পেজে কিন্তু আপনারা ইনবক্স করবেন, আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন যে কোনো ডিটেলস জানতে। আজকের অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কেউ মিস করবেন না। দ্রুত আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলবেন এবং আমাদের Smart T-shirt Shop পেজটার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। নেক্সটে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার আপনাদের সাথে লাইভে আমি আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, Smart T-shirt Shop পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।